আয়ারল্যান্ডকে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করেই জানান দিয়েছেন ফর্মের তুঙ্গে আছেন শারমিন আক্তার সুপ্তা। খেলার ধরন পরিবর্তনের পাশাপাশি নিজেকে তৈরি করেছেন হার্ড হিটার ব্যাটার হিসেবেও, যার মূল কারিগর কোচ সালাউদ্দিন। প্রিয় মানুষ অথবা আইডল, সুপ্তার কাছে এই দুটির অপর নাম তার কোচ।
আমার প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে আসলে ক্রিকেটে আমি সালাউদ্দিন স্যারকে বলবো। সবসময় সে আমাদেরকে এটাই বলেন যে তোমরা অনেস্ট থেকে তোমাদের হার্ডওয়ার্কটা করো, টুডে আর টুমোরো তোমরা তোমাদের প্রাপ্যটা পাবে। তো এই যে বিলিফটা বা হার্ডওয়ার্কিং হওয়ার যে মনতাত্ত্বিকভাবে তৈরি করা, এর জন্য আমার কাছে মনে হয় স্যার যে কোনো মানুষেরই আসলে প্রিয় ব্যক্তিত্ব।
কিন্তু ক্রিকেটের হাতেখড়িটা কিভাবে হয়েছিল এই ব্যাটারের? কার কাছ থেকেই বা পেয়েছেন ব্যাট চালানোর অনুপ্রেরণা?
আমার ফ্রেন্ড পিঙ্কিও বলছিল, তো আমার আগেও ক্রিকেট খেলে, তো বলছিল যে তুই ভালো ব্যাডমিন্টন খেলিস, চল ক্রিকেটে বিকেএসপিতে ট্রায়াল হবে, চল বিকেএসপিতে গিয়ে ভর্তি হই। বাসায় অনেক ম্যানেজ করি, ম্যানেজ করে বিকেএসপিতে ট্রায়াল দিই এবং বিকেএসপিতে তখন আমি অ্যাডমিশনের চান্স পাই। আব্বুর সাপোর্টটা পেয়ে আমি বিকেএসপিতে ভর্তি হই আর লেখাপড়াটা শেষ করতে পেরেছি। এখানে আবার আম্মুর ক্রেডিটটা আছে।
অবসর নেয়ার আগেই আম্পায়ারিংয়ের কোর্স সম্পন্ন করেছেন সুপ্তা। তবে ভবিষ্যতে কি করবেন তা এখনও চিন্তা করেননি এই ব্যাটার।
আমি এখনও বাংলাদেশের হয়ে আরও আগামী চার পাঁচ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলতে চাই। তো আমি যদি আমি আসলে ওইটা নিয়ে এখনও ওভাবে প্রফেশনালিজম আমার কি হবে, কোথায় সুইচ করব, এটা এখনও ওভাবে ভাবিনি।
নারী ক্রিকেটে বেতন আসলে খুবই কম। এই প্রফেশনটাকে আসলে যদি ক্যারিয়ার হিসেবে নিতে চায়, এটা কতটা কঠিন?
আগে আমরা যেখানে ছিলাম সেখান থেকে প্রায় দশ গুণ ফ্যাসিলিটিস বেড়েছে, বাড়তেই আছে। আইসিসি এটা নিয়ে কনসার্ন, বিসিবি আমাদের খেলার মান উন্নত করার চেষ্টা করছে, আগের তুলনায় খেলা বাড়াচ্ছে, অর্থনৈতিকভাবে অনেক ভালো জায়গা তৈরি হয়েছে। অ্যাজ এ ফিমেল ক্রিকেটার নির্ভয়ে এখানে ক্যারিয়ার গড়ার একটা অনেক বড় সুযোগ আছে।
ক্রিকেটের পাশাপাশি নিজের জীবনের দ্বিতীয় ইনিংস শুরুর কথা ভাবছেন সুপ্তা। পরিবারের পক্ষ থেকে খোঁজা হচ্ছে যোগ্য জীবনসঙ্গী।
পরিকল্পনা আছে, এটা ফ্যামিলি করছে।
কি ধরনের গুণাবলী সম্পন্ন পাত্র পেলে আপনি বিয়ে করতে আগ্রহী হবেন?
অবশ্যই তো আমার থেকে টল হইতে হবে আর এডুকেশন থাকতে হবে। প্রফেশনটা বাসার ফ্যামিলির লোকজন দেখবে, যেহেতু এটা ফ্যামিলির উপর ছেড়ে দিয়েছি। আমার আমার এর থেকে বেশি কিছু চাওয়া নেই।
আগামী একত্রিশ ডিসেম্বর জন্মদিন ও নতুন বছর উপলক্ষে নিজেকে এবং বাংলাদেশকে অনন্য এক উচ্চতায় নিয়ে যেতে চান শারমিন সুপ্তা। বাংলাদেশকে দেখতে চান র্যাঙ্কিংয়ের টপ থ্রিতে।
আমি চাই যে আগামী চার পাঁচ বছরের মধ্যে অ্যাটলিস্ট আমরা দুইটা এশিয়া কাপ ফাইনাল খেলি বা একটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন আবার হই। সেই সঙ্গে ওয়ার্ল্ড ক্রিকেটে আগামীতে আমাদের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আছে, সেখানে আমাদের সেমিফাইনাল একটা আমরা টার্গেট নিতে পারি।
Nigar Sultana Jyoti বলেছিলেন, সুপ্তার ব্যাটে রান ফেরাটা বাংলাদেশ নারী দলের জন্য আশীর্বাদ স্বরূপ। ভক্তদের চাওয়া সুপ্তার সেই ধারাবাহিকতা বজায় থাকুক আরও কয়েক বছর। বাংলাদেশ নারী ক্রিকেট এগিয়ে যাক আরও বহুদূর। Sanjana Ivy, Jamuna Sports, Dhaka.